ব্রহ্মপুত্র নদীর তীর ঘিরে গড়ে ওঠা এই নদী। এই নদীর পাশে আছে আমাদের ঐতিহ্যবাহী দত্তের বাজার। এই নদীর তীরে বসবাস করছে কিছু সাপুড়ে। কিছুদিন ধরে এই জায়গায় অনেক সাপুড়ে বসবাস করছে। এই ভিডিওটি দেখার জন্য যদি একটু বিন্দু আগ্রহ থাকে, তাহলে না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আরও এরকম ভিডিও পেতে পেজটিকে ফলো করে রাখবেন, লাইক এবং কমেন্ট করে রাখবেন।
এই বাজারটি 400 বছর বয়সী পুরাতন একটি বাজার।
এখানকার চরাঞ্চল কাছে থাকার কারণে এখানে সবজি অনেক কম দামে পাওয়া যায়।